আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের Bismillah Nursery থেকে কিছু আঙ্গুরের কালেকশন দেখাইতেছি। আমাদের ছোট কিছু গাছ আছে, এই আপনাদের দেখাইতেছি। দেখেন, এগুলো আমাদের ছোট গাছ। আমাদের ছোট গাছেই আপনারা দেখতেছেন একটি গাছে ছোট্ট একটি ঝোপা আঙ্গুর আসছে, দেখেন। তো আঙ্গুরের জাতটার নাম হলো বাইকুনু আঙ্গুর। এটা কিন্তু লম্বা হয়, লাল টকটকা হয়। তো আমাদের কাছে আপাতত এই ছোট সাইজের গাছটাই আমাদের কাছে আছে। আমরা কিন্তু অনলাইনে চারা বিক্রি করে থাকি জেলা উপজেলা পর্যায়ে। আপনারা যারা দূর দূরান্তে থেকে গাছ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।